আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রথম নেয়ামত পাইলাম যে আল্লাহ পাক শৃগাল কুকুর না বানাইয়া মানুষ বানাইছেন। আলহামদুলিল্লাহ। মানুষ বানাইয়াও আল্লাহ পাক ইচ্ছা করলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিকের ঘরে পাঠাইয়া সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে ডুবাইয়া রাখতে পারতেন। ওহ, একটু অল্প সময় চিন্তা করি, আপনার আমার জন্ম যদি কোনো অমুসলিম পরিবারে হতো কি উপায় হতো বলেন? সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে এমনভাবে নিমজ্জিত থাকতাম, এমনভাবে ডুবে থাকতাম, সারাটা জীবনে আমি আমার মালিকের পরিচয় পাইতাম না, মালিককে চিনতাম না। সারাটা জীবনে একটা সেজদা করার সুযোগ আমি পাইতাম না। আহা, সেজদা তো দূরের কথা, সারাটা জীবনে একবারের জন্য মাওলায়ে পাকের নাম নিয়ে ডাকার সুযোগ আমি পাইতাম না। হায় হায় হায়। আদমিয়ত দাদাই বাজাম মুসলমা করদাই, আয় খোদা কুরবা সওয়াম হিসাব হিসা করদাই। আমি যে বিষয়টা আলোচনা করলাম, বুজুর্গ ফার্সি কবিতার মাধ্যমে এই কথাগুলোই বলতেছেন। আদমিয়ত দাদাই, মাওলায়ে করিম হিংস্র জানোয়ার না বানাইয়া সৃষ্টির সেরা মানুষ বানাইয়া মনুষ্যত্ব দান করছে। তোমার দয়া এখানে শেষ করো নাই, দয়ার পরে আরো দয়া। বাজাম মুসলমান করে দায়ী, মুসলমান আব্বা আম্মার ঘরে পাঠাইয়া অবুঝ থাকা অবস্থায় জুবানে তৌহিদের কালেমা তুলিয়া দিছ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা কখন পাইছে? যখন কালেমা বোঝার ক্ষমতা ছিল না। এই ছোট ছোট বাচ্চারা কালেমা পড়তে পারে না, কিন্তু কালেমার অর্থ হাকিকত বোঝে না। তো আমরাও এই ছোটোবেলায় কালেমা পড়ছি না, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ছোটবেলায় কালেমা পাইছি এটা কথা ঠিক নয়, আরও অনেক আগে পাইছি, আরও অনেক অনেক আগে। কোথায় পাইছি? মায়ের গর্ভে থাকা অবস্থায়, মায়ের গর্ভে অবস্থা থাকা অবস্থায়। লা ইলাহা ইল্লাল্লাহু বরদলে মুমিন নাবেশ, লা ইলাহা ইল্লাল্লাহু বরদলে মুমিন নাবেশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুদনেশা আহলে বেহেশত। আয় জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মায়ের গর্ভে আল্লাহ পাক আমাদেরকে যখন সৃষ্টি করছেন, আমাদের দিলের মধ্যে আল্লাহ পাকের কুদরতি হাতে তাওহীদের কালেমা আল্লাহ পাক লিখে দিছে। যারা কালেমা পড়তেছে, যাদের মুখ দিয়া কালেমা বাইর হইতেছে, এদের প্রত্যেকের দিলের মধ্যে কালেমা কি লেখা আছে। আহা আহা ওহো, এর আরেফের রুমি রহমতুল্লাহ আলাইহি যে কথাটা বললেন, এর প্রমাণ দলিল কি কোরআন ও হাদিসে আছে? অবশ্যই আছে, হাদিস শরীফে বর্ণিত আছে। সন্তান যখন মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, 4 মাস সময় লেগে যায় পূর্ণ দেহটা তৈরি হইতে। এই পূর্ণ দেহটা তৈরি হওয়ার পরে 4 মাস পরে আলমে আরওয়াহ থেকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে রূহটা পাঠাইয়া দেয়। তো আল্লাহ পাকের পক্ষ থেকে ওই সময় ফেরেশতাকে বলা হয় লেখ। লেখার শব্দ দুইটা, একটা হলো শাকিয়ুন আর একটা হলো সাঈদুন। তো ফেরেশতাকে যখন বলা হয় যে লেখো, ফেরেশতা জিজ্ঞাসা করে কোনটা লিখব, শাকি লিখব না সাঈদ লিখব? আল্লাহ পাকের পক্ষ থেকে ইশারা যেটা হয়, শাকি শব্দের অর্থ হলো হতভাগা, কপাল পোড়া, ঈমান হারা জাহান্নামী। আর সাঈদ শব্দের অর্থ হলো সৌভাগ্যবান, ইমানদার, জান্নাতি। যা হওয়ার মায়ের গর্ভে হয়ে গেছে, যা লেখার দুনিয়ার এই জীবনে ওই লেখা অনুযায়ী মানুষ কার্যক্রম করবে, এর দ্বারা বোঝা যাবে যে এর অন্তরে কি লেখা আছে। আহা, ও ভাইরা, পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসা। আমরা যেরকম দুবলা ঘাসের মধ্যে বসি, আরবের বালুগুলা অনেক মোটা, পাথরি বালু, এগুলোর উপরে বসতে কিছু বিছানো লাগে না, এর উপরে বসা ধুলা নাই, মোটা মোটা বালু, তো যারা দিলে বস পড়ে যায়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালু তো আঙ্গুল দিয়ে ডাইন হাতের এদিকে একটা গর্ত করলেন আর বাম হাতে এদিকে একটা গর্ত করলেন। গর্ত করে বললেন, ও আমার সাহাবীরা, প্রত্যেকের জায়গা লেখা হয়ে গেছে, বেহেশতে অথবা দোজখে। বিভিন্ন হাউজিংয়ের ইয়েতে প্লটের নম্বর, মালিকের নাম লেখা হয় না, যে তোমাদের প্রত্যেকের কি ঠিকানা লেখা হয়ে গেছে, জান্নাতে অথবা জাহান্নামে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস করে বললেন, অন্য সাহাবার নীরব, রাসূলের সামনে কথা বলবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইজান নাত্তাকিলু ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা যেহেতু এমনই যে প্রত্যেকের ঠিকানা লেখা হয়ে গেছে, তো আমাদের আর কষ্ট করে লাভ কি? কি বলেন, শীতের দিন, হ্যাঁ, কম্বল এবং লেপ ছেড়ে দিয়া ঠান্ডা পানি দিয়ে অজু করে ফজর নামাজ পড়াটা কষ্ট না? আর আল্লাহর যে বান্দারা তাহাজ্জুদের নামাজ পড়ে আরও কষ্ট না? হ্যাঁ, রোজা রাখা চৈত্র বৈশাখ মাসে কত কষ্ট না? বিশেষ করে যারা কাজ করে, হ্যাঁ, অটো চালায়, রিক্সা চালায়, মাটির কাজ করে, খেতে খামারে কাজ করে, চৈত্র বৈশাখ মাসে রোজা রাখাটা কত কষ্ট। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা যেহেতু ফয়সালা হয়েই গেছে, আমাদের আমলের দ্বারা কোনো পরিবর্তন হবে না, তো আমরা এখন আল্লাহ পাকের ফয়সালার উপরে নির্ভর করে বসে থাকব, আমরা কিছু করব না।
পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, বিষয়টা এমন নয়, বিষয়টা এমন নয়, আমল করে যাও। তোমাকে যদি আল্লাহ পাক বেহেশতের জন্য তৈরি করে থাকে তাহলে বেহেশতের কাজগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। কুল ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিক, আর জাহান্নামের কাজগুলো তোমার জন্য কঠিন হয়ে যাবে। আর আল্লাহ পাক যদি জাহান্নামের জন্য তোমাকে তৈরি করে থাকে, জাহান্নামের কাজগুলো তোমার জন্য সহজ হবে, বেহেশতের কাজগুলো কঠিন হয়ে যাবে। হায় হায় হায়, দেখেন বললাম যে রোজা রাখা কত কষ্ট। হ্যাঁ, শীতের দিন ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়া কষ্ট। এবাদতের মধ্যে কিছুটা কষ্ট আছে না? কিন্তু জান্নাতি ব্যক্তিদের জন্য আল্লাহ পাক সহজ করে দিচ্ছে। এমন এমন নমাজি ব্যক্তি 1 কোটি টাকা দিয়ে এক ওয়াক্ত নামাজ কাজা করাইতে পারবেন না, পারবেন? এর জন্য নমাজ ছাড়া কত কঠিন। আর কিছু কিছু লোক আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, তাদেরকে নমাজ পড়াইতে পারবেন না। দেখেন আল্লাহ পাক কোরআনে কারিমে এরশাদ করেছেন, লাহা মা কাসাবাত ও আলাইহা মাকতাসাবাত, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি। লাহা মা কাসাবাত, সহজে যে নেক আমলগুলো করা যায় এগুলো তার কল্যাণের জন্য, অর্থাৎ জান্নাতের কাজগুলো করাটা সহজ। লাহা মা কাসাবাত। এই যে রোজার কথা বললাম, পত্রিকায় মাঝে মধ্যে দেয় 3 বছর, 3.5 বছর, 4 বছরের বাচ্চা রোজা রাখে। তো রোজা রাখাটা সহজ না হলে এই 3-4 বছরের বাচ্চা রোজা রাখলো কেমনে? হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আর জাহান্নামের কাজগুলো কঠিন, জাহান্নামের কাজগুলো কঠিন। ও যুবক বাবারা শোনো, আল্লাহ পাক যৌবন দিয়েছে, যৌবনের একটা চাহিদা আছে, যৌবনের একটা চাহিদা আছে। এই চাহিদা মেটাবার জন্য আল্লাহ পাক কত সহজ ব্যবস্থা করে রাখছে।
তোমার নিজের চিন্তা করা লাগে না, তোমার চিন্তা করে কে? তোমার দাদা দাদি, তোমার আব্বা আম্মা, আত্মীয় স্বজন। তুমি বিবাহের উপযুক্ত হয়েছ, এখন তারা তোমার জন্য মেয়ে তালাশ করতেছে, বিবাহের আয়োজন করতেছে, তোমার কিছুই করা লাগতেছে না। এরপরে শরীয়তে বিবাহের আগে তোমাকে দেখার অনুমতি দিচ্ছে, তুমি দেখা পছন্দ করে নিতে পারো। এরপরে বিবাহ হয়ে যাওয়ার পরে তোমার পছন্দনীয় স্ত্রী হালালভাবে সারা জীবন ভোগ করবা, সহজ না কঠিন? হ্যাঁ। আর পরকীয়া প্রেম করলে সহজ না কঠিন? হ্যাঁ। আয় হায় আয় হায় হায়। এমনিভাবে জাহান্নামের প্রত্যেকটা কাজ, গুনার প্রত্যেকটা কাজ কঠিন। সুদ খাওয়া কঠিন না? ঘুষ খাওয়া। একটা লোক 50,000 টাকা বেতনে চাকরি করে, সে মাসে 10-20 লাখ টাকা খরচ করে। তো তার ছেলে মেয়েরা জানে না বাবার বেতন কত? হ্যাঁ, বাবা এত টাকা করতেই খরচ করে। তার মেয়ের জামাইরা জানে না, তার স্ত্রী জানে না। তো লজ্জার বিষয় নয় ঘুষ খাওয়া? হ্যাঁ, কিন্তু তার কাছে এত সহজ মনে হয়, এটা সবাই জানে। এই অপমানজনক কাজ সে করতেছে। তার স্ত্রী অসুস্থ হইলে স্বামীর কাছে পানি পড়া চাবে? জি, আশেপাশের কেউ যদি বলে, হ্যাঁ তোমার মাথা ব্যথা করে, তোমার স্বামীর কাছ থেকে একটু পানি পড়া নিয়ে খাও, বলবে এই জালিমের কাছ থেকে পানি পড়া নিলে মাথা ব্যথা ভালো হওয়া তো দূরের কথা, আমি মরিয়ে যাব। কি কথা ঠিক নেই? সবার অন্তরে ঘৃণা, মুখে প্রকাশ করে না। ওকরেমার রাজুল মাখা ফাতা সাররিহি, তাকে যে ইজ্জত সম্মান করতেছে, হ্যাঁ এটা অন্তর থেকে না, কি এটা অন্তর থেকে না, তার একটা পাওয়ার আছে, টাকা পয়সা তার, সব কিছু তার, এই জন্য তাকে ছেলে বাবা হিসাবে সম্মান করে, স্ত্রী স্বামী হিসাবে সম্মান করে। ও ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়াটা সহজ করছে। আর দিনও ইউসরুন, আর দিনও ইউসরুন, দিনের উপরে চলা অতি সহজ, অতি সহজ, অতি সহজ। আমার ভাইয়েরা, কুয়াশা পড়তেছে, আপনাদের মাঝে কি পানি পড়ে? এই পড়তেছে। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ। মাগরিবের পরেও আরেক জায়গায় কিছু কথা বলতে হয়েছে। গত সেপ্টেম্বর মাসে আমি হৃদরোগ আক্রান্ত হইয়া ঢাকার হৃদরোগ হাসপাতালে ভর্তি ছিলাম 21 দিন। পরীক্ষা নিরীক্ষা করার পরে মেডিকেল বোর্ড বসছে যে হার্ট এত দুর্বল, সাধারণ পেসমেকার লাগালে চলবে না, দামি একটা পেসমেকার আছে আমেরিকার তৈরি, 12,80,000 টাকা দাম, এটা লাগাইতে হবে। তো আল্লাহ পাকের মেহরবানি, রোগও আল্লাহর ইশারায়, চিকিৎসার ব্যবস্থাও আল্লাহ পাকের ইশারায়। এই যে মেশিনটা তৈরি করাইছেন আল্লাহর বন্দাকে দিয়া, এটাও আল্লাহ পাকের নেয়ামত। এই মেশিন আমার এখানে ফিট করা। এই জন্য ডাক্তার আমাকে বলছে লম্বা বয়ান করবেন না আর উচ্চস্বরে কথা বলবেন না। তো এই জন্য আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও আমার বান্দারা, আসমান জমিনের এই কুদরতের কারখানা সাজাইয়া সর্বশেষ যে তোমাদেরকে তৈরি করলাম, আমার এই কাজটাকে তোমরা ছেলে খেলা মনে করছো? আমরা তো নোয়াখালীর মানুষ, এখন হয়তো জেলা বাগ হয়ে গেছে লক্ষ্মীপুর। আপনার কি ফেনীর মধ্যে? নোয়াখালীর মধ্যে, সেনবাগ নোয়াখালীর মধ্যে। আচ্ছা, মালা চাই খেলা করতো ছোটোবেলা, কি করতো? মালা চাই খেলা করতো আমাদের এলাকায়। কি নারিকেলের মালা, এই লোটা ভাঙ্গা, আড়ি ভাঙ্গা, এগুলা লইয়া তো ক্যাঁচার মাটি দিয়ে পোলাও রাঁধত, আর কচুর ডোগা কেলার ডোগা দিয়ে গোস্ত রাঁধত। এত আকর্ষণ। আপনি আড়ে যাইবার সময় বেহাসে পাও লাগি পড়ে গেলে হেতে মাটিতে গড়িয়ে গড়িয়ে কানব, আর হেতার মা বাপায় আপনার লগে কাজিয়া লাগাই দিব। তুমি বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, একটু দেখে হাঁটবে না?
কিন্তু কিছুক্ষণ পরে নিজে হেটার পোলাও আর গোস্তর মধ্যে পেশাব করে দিই তো বাড়ির দিকে চলে যাবে, কারণ এখন পেটে খিদে লাগছে। তো এই যে মালাসাই খেলা, অর্থাৎ যেটার মধ্যে কোনো লাভ নাই, যেটার মধ্যে কোনো লাভ নাই, যেই কাজের মধ্যে কোনো লাভ নাই, এটাকে আরবি ভাষায় বলা হয় আবাস। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। ও আমার বান্দারা, এই কুদরতের কারখানা সাজাইয়া সর্বশেষ যে আমি তোমাদেরকে তৈয়ার করলাম, আমার এই কাজটাকে ছেলে খেলা মনে করছো, মালাসাই খেলা মনে করছো, মনে চাইছি আর সৃষ্টি করছি, আমার আর কোনো লক্ষ্য আর উদ্দেশ্য নাই। ও যুবক বাবারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াতে মানুষ লক্ষ্য এবং উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন এই বিশ্ব ভূমণ্ডল পৃথিবী তৈয়ার করছেন, আসমান তৈয়ার করছেন। আসমান আসমানের জায়গায় থাকবে না, আসমান জমিন কিয়ামতের সময় ধ্বংস হয়ে যাবে। ইয়াউমা তুবাদ্দালুল আরজু গায়রাল আরজে, এই জমিন এই জমিন থাকবে না, পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে, নদী নালা সাগর কিছুই থাকবে না, সমতল তামার জমিন হয়ে যাবে। বর্তমান পৃথিবীর থেকে লক্ষ লক্ষ গুণ বড় হয়ে যাবে তারপরে তামার জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তৈয়ার করলেন আমাদেরকে, কি জন্য তৈয়ার করলেন? এজহারে উলফত কে লিয়ে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए কুছ কম না থে কর রোবিয়া। আয় হায় হায় হায়, আমাদের চাইতে কোটি কোটি বৎসর আগে আল্লাহ পাক ফেরেশতাদেরকে তৈয়ার করছে, কয়েক লক্ষ বৎসর আগে জিন জাতিকে তৈয়ার করছে। ফেরেশতাদেরকে তৈয়ার করছেন আল্লাহ পাকের নূর, খালেস নূর জ্যোতির দ্বারা। জিন জাতিকে তৈয়ার করছেন জ্বলন্ত অগ্নিশিখা আগুনের দ্বারা। মেডিকেল সায়েন্স অস্বীকার করে জিন বলতে কিছু নাই, নাউজুবিল্লাহ। আমার ডাক্তার ভাইয়েরা মুসলমান তো, আপনিও যদি মেডিকেল সায়েন্সের এই থিওরি বিশ্বাস করেন, মেডিকেল সায়েন্স নিয়ে লেখাপড়া করছেন, রোগীদের সেবা করেন, চিকিৎসা করেন, ঠিক আছে, কিন্তু এই থিওরি বিশ্বাস করলে ইমান থাকবে না। কেন আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, অখালাকাল জাহান্নাম মিন মারিজিম মিন নার। সূরায়ে জিন নামে একটা সূরা আছে 29 পারা, ওই সূরার মধ্যে জিনদের কথা আল্লাহ পাক নকল করছেন। তো জিনকে তৈরি করলেন আগুনের দ্বারা, ফেরেশতাদেরকে তৈরি করলেন নূরের দ্বারা, আমাদেরকে কিসের দ্বারা তৈরি করলেন? শুধু মাটি না, আমাদেরকে এক আজীব পদ্ধতিতে আল্লাহ পাক সৃষ্টি করছেন, যেই পদ্ধতিতে আল্লাহ পাক আর কোনো মাখলুক সৃষ্টি করেননি। বিষয়টা নতুন মনে হবে, খুব লক্ষ্য করে শুনবেন। আমাদের দেহটা তৈরি করছেন আল্লাহ পাক আগুন, মাটি, পানি, বাতাস। আগুন, মাটি, পানি, বাতাস, এই বিশ্বের ভূমণ্ডলের পদার্থ এগুলা। এই জন্য লাশ কবরে রাখার সময়, কবরে রাখার পরে যখন মাটি দেওয়া হয়, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটাই দেহর জন্য, আত্মার জন্য নয়। আত্মা কিভাবে পাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দেহটা তৈরি করলেন নিজের কুদরতি হাতে। আগুন, মাটি, পানি, বাতাস, এই চারটা জিনিসকে একত্রিত করে মিন তিনিল লাজেব, কুমারিয়ারা ঠিল্লা কলস মোটকা বানাইতে মাটিরে ফসা, মাটিরে পানি টানি দিয়ে গুলাই এক কয়েক প্রকারের মাটি এটারে পচা। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন, পানি, বাতাস, মাটি, আগুন, পানি, বাতাস, এই চারটা জিনিসকে সংমিশ্রণ করে মিন সলসলিন কাল ফাখর, কাদামাটি শুকাইয়া গেলে টনটন আওয়াজ হয়, কি টনটন আওয়াজ হয় না? এটাকে গুঁড়া করে আল্লাহ পাকের কুদরতে আদম আলাইহিস সালামের বডিটা বানাইছে।
আল্লাহ পাক তৈয়ার করতে মিস্ত্রির মতো আতুরা বাড়ার লাগে না, যন্ত্রপাতি লাগে না। দেখেন না নারিকেল গাছে ডাব বানায় কেমনে, হ্যাঁ পেয়ারা গাছে পেয়ারা বানায় কেমনে, এখন আম গাছে ফুল বার হইতে আছে কি আল্লাহ পাকের কুদরতে আম তৈরি হইব, কাঁঠাল গাছে কাঁঠাল ধরব। তো আল্লাহ পাকের কুদরতি হাত দেখা যায় না কি, আমাদের মতো না। হ্যাঁ, তো আল্লাহ পাকের কুদরতি হাতে আদম আলাইহিস সালামের দেহটাকে আল্লাহ পাক তৈরি করছেন। আমাদের দেশে বাস, ট্রাক এগুলোর বডি তৈরি হয়, কিন্তু ইঞ্জিন আমাদের দেশে তৈরি হয় না। চীন, জাপান, আমেরিকা, রাশিয়া, ভারত বিভিন্ন দেশ থেকে আমদানি করে ইঞ্জিন ফিট করা হয়। তো আদম আলাইহিস সালামের দেহটা তৈরি করলেন আল্লাহ পাক আগুন, মাটি, পানি, বাতাসের দ্বারা। দেহর মধ্যে এখনও ইঞ্জিন ফিট করেন নাই, আত্মার রূহ এখনও আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি। আদমের দেহটা ঠিক যেভাবে আমার তৈরি করার ইচ্ছা ছিল, আমার ইচ্ছা মতো আদমের দেহটা তৈরি করার পরে এই দেহটা পরিচালনা করার জন্য ইঞ্জিল আমি কোনোখান থেকে আমদানি করি নাই, সৃষ্টি জগতের কোনো বস্তু দিয়ে আমি ইঞ্জিল বানাই নাই, বিশ্বভূমণ্ডলে কোনো পদার্থ দিয়ে আল্লাহ পাক রুহকে বানান নাই। সাত আসমান, সিদরাতুল মুনতাহা, বেহেশত দোজখ, আরশ কুরসি, লৌহ কলম, এর কোনো পদার্থ দিয়ে আল্লাহ পাক রুহকে বানান নাই। কিভাবে আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রূহ আসলো? আল্লাহ পাক বলেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি। শব্দ পাইছেন? আমি মানুষ, আমার পেটের ভিতরে আছে কতগুলো বাতাস, আমি ফুঁক দিছি, মাইক্রোফোনে বাতাস ঢুকছে, আপনারা আওয়াজ পাইছেন। এই ফুঁক দেওয়াটাকে আরবি ভাষায় বলা হয় নাফখুন। নাফাক্তু শব্দের অর্থ হইল অনাফাক্তু ফিহে মির রুহি, ফিহে জরফ, যে আদমের দেহর মধ্যে ফুঁক দিয়ে আমি রুহ ঢুকাই দিছি। ওলামা একরামের জন্য বলতেছি, এখানে মির রুহি মিনে তাবঈজিয়া, রুহি ইয়াই নিসবতি। আপনারা একটু বুঝেন, আমি যে ফুঁক দিলাম, বাতাসটা কি আমার ভিতর থেকে আসছে না এই দিক থেকে না এই দিক থেকে? আহা, তাহলে ফুঁক দিলে যে জিনিসটা বাহির হয় এটা ভিতর থেকে বাহির হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের ভিতরে যে রূহটা ফুঁকিয়ে দিলেন, এটা সৃষ্টি জগতের কোনো বস্তু দিয়া বানান নাই। আল্লাহ পাক নিজের জাতের ভিতর থেকে ফুঁক দিয়ে আদমের ভিতরে ঢুকাইয়া দিছে। আহা আহা, সব চিনলাম, নিজকে চিনলাম না। সব বুঝলাম, সব কিছুর দাম বুঝলাম, নিজের দাম বুঝলাম না। কোথায় ছিলাম, কোথায় ছিলাম? মোত্তাসেল বো দিমে বাসা হে ওজুদ, মোত্তাসেল বো দিমে বাসা হে ওজুদ, নকশে গায়রি ইয়দব কুল্লি মাহবুবুদ, নকশে গায়রি ইয়দব কুল্লি মাহবুবুদ। কইছিলাম আমার দেহ জমিনের পদার্থ, আমার আত্মা কোথায় ছিল? আমার আত্মা কোথায় ছিল? আল্লাহ তাআলার জাতের নূরের সাগরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার আমার আত্মা ছিল। হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তা না পাকতু ফিহি মিররু হিসানি দাম সদয়কি, তা না পাকতু ফিহি মিররু হিসানি দাম সদয়কি, সরইমা নিকে মনজা নে ওয়াম ওয়াই জানে মাস। আল্লাহর কিছু পাগল আছে। একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। বাবার ছেলে, বড় ছেলেগুলো লেখাপড়া করে কলেজ ইউনিভার্সিটিতে, স্কুলে।